নমস্কার, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য একটি হেলদি টেস্টি ব্রেকফাস্ট recipe এনেছি। খুবই টেস্টি, খুবই সুস্বাদু খেতে, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, আর এটা হেলদিও বটে। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর সঙ্গে আছে টমেটোর চাটনি। চাটনির রেসিপিটা আমি দেখাইনি, কারণ নিরামিষ কিচেনে এইরকম চাটনির রেসিপি আপনারা পেয়ে যাবেন। বাদাম চাটনি খুবই টেস্টি, আর একবার এটা তৈরি করে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তা চলুন দেখা যাক কিভাবে আজকের এই হেলদি টেস্টি ব্রেকফাস্টটা তৈরি করেছি। তাই এখানে প্রথমে ছোলার ডাল, মানে যেটাকে আমরা চানা ডাল বলি, যতটা ছোলার ডাল নেব তার ডবল আতপ চাল নেব। এখানে সিদ্ধ চাল নয়, পুরো রেসিপিটা আতপ চাল দিয়েই হয়েছে। যতটা ডাল তার ডবল চাল নেব, আর কিছুটা পরিমাণ বাদাম নেব, কাঁচা বাদাম। বাদামটা আমরা ভিজিয়ে দেব। এই চাল, ডাল আর বাদাম অন্তত দু ঘন্টা অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যদি আপনারা রাতে ভেজান তাহলে খুব সুন্দরভাবে ভিজে যাবে, আর সকালে উঠে কিন্তু এই ব্রেকফাস্টটা তৈরি করতে পারেন। আর যদি সকালে তৈরি করেন তাহলে আর্লি মর্নিংয়ে উঠে কিন্তু অন্তত দু ঘন্টা যাতে ভিজে যায়। তা দেখুন পুরো চাল, ডাল, বাদামটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই বাদামের যে খোসাটা আছে সেটা আমি হাত দিয়ে ডলা দিলেই, ভিজে গেলে হাত দিয়ে ডলা দিলেই কিন্তু খোসাটা উঠে যায়। খোসাটা আমরা দেব না। চাল, ডাল আর বাদাম। তা চাল ডাল হ্যাঁ, এটাতে কিন্তু কোনো জল দেব না বন্ধুরা, শুধু ওর গায়ে যেটা লেগে থাকবে পুরো জলটা ছেঁকে আমরা দেব চাল, ডাল আর বাদামটা। আর সঙ্গে দেব কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা। এটা যে যেমন খান সেইভাবেই দেবেন। দিয়ে দেখুন কতটা শুকনো পেস্ট হয়েছে। এতটুকু জল দিইনি, যে জলটাই চাল ডালের সঙ্গে মানে ভিজেছিল সেটাতেই একটু দানা দানা থাকবে, খুব ভালো লাগে, দারুণ একটি খাবার, আপনারা খেয়ে দেখবেন। এখানে নুন দিয়ে দিলাম, এটা আছে সন্দক নুন, আপনারা চাইলে বিট নুনও দিতে পারেন। আর এখানে পরিমাণ মতো গাজর, ক্যাপসিকাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তাহলে চাল, ডাল, বাদাম আর তিনটে সবজি, আর এখানে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে।
ভালোভাবে মিক্সড করে আর একটা উপকরণ অ্যাড করব বন্ধুরা। খুবই টেস্টি, খুবই হেলদি একটি breakfast, যে কেউ আপনারা বাচ্চার অফিসের টিফিন বক্সে, বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন। আর একটা ইনোর প্যাকেট, পুরোটা আমি দেব না, যেহেতু অল্প পরিমাণে অল্প আছে, তাই হাফ দেব, হাফ বা চার ভাগের তিন ভাগ দেব। দিয়ে এইভাবে ভালোভাবে মিক্সড করে নেব যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে ভালোভাবে মিক্সড করে আর দশ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। তাহলে কি হবে, যে ইনোটা দিলাম সেটা সমস্ত উপকরণের মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন কালারটাও অসাধারণ হয়েছে, গ্রিন গ্রিন কালার, কারণ গ্রিন সবজিটা বেশি দেওয়া আছে, ধনেপাতা কুচি আর ক্যাপসিকাম। এইবার এই তাওয়াতে হালকা একটু তেল দেবো, জাস্ট নামমাত্র একটু তেল। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তারপর তাওয়াটাতে ধোয়া উঠে গেলে বন্ধুরা এইবার গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিতে হবে। এইবার একদম লোতে করে দিয়ে ব্যাটারটা পুরো ঢেলে দেব। একে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে না যায়, তাহলে পুড়ে যাবে, পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। একদম লো করে দেব। দেখুন খুব সুন্দর করে আমি কতটা পাতলা করে দিচ্ছি। আর এটা মানে এতটাই ফ্লুফি হয় পুরো কেক, মানে ঝাল কেক আপনারা বলতে পারেন। দিয়ে এইবার একটুখানি সর্ষের তেল, এটা জাস্ট সুন্দর কালারের জন্য, খেতেও ভালো লাগে আর একটা দারুণ ফ্লেভার আসে। একটুখানি সর্ষের তেল এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে চাপা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন আমি দেখব কতটা হয়েছে। একটু ভেতরটায় কাঁচা রয়েছে, চাই সাইডে হয়ে গেছে আর মাঝে একটুখানি কাঁচা রয়েছে। এটা আমি উল্টে দেব। দেখুন একদম ইজিলি উঠে গেছে, আমার এতটুকু কষ্ট করতে হয়নি। এইবার দিয়ে এইভাবে দিয়ে দিলাম। এইবার তিন থেকে চার মিনিট, হার্ডলি পাঁচ মিনিট লো ফ্লেমে এটাকে আমি রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আপনাদের আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে কেকটা, কতটা ফ্লুফি হয়েছে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ। তো এইবার আমি এটাকে আরেকটু ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ। আপনারা একবার ট্রাই করুন, বাচ্চাদের দিন, দেখবেন ওরা ভীষণ পছন্দ করবে। বাইরের যে কেনা কেক, অনেকেই আছেন আপনারা বাইরের কেনা কেক বাচ্চাদের টিফিনে দেন, এইটা একবার দিয়ে দেখুন, দেখবেন ওই কেক খাওয়ার কথা ভুলে যাবে। এবার আমি পিস পিস করে এটাকে কেটে দেখাবো।
আর টমেটোর চাটনিটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, বাদাম চাটনি বা কোকোনাট চাটনি অনেক রেসিপিতে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এটা ঝাল ঝাল টক টক চাটনি, মিষ্টি মিষ্টি। আর বাইরের চাটনিটা দেখুন, এর থেকে কালার ভালো হয়, কিন্তু ওটা কেমিক্যাল দেওয়া থাকে, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিইনি। এক পিস আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তা আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একদম ছোট্ট করে করেছি ভিডিও, দেখতে কারোর বোরিং লাগবে না। তো দেখুন বন্ধুরা কতটা ফ্লুপি হয়েছে, কতটা উপরটা একদম ক্রিপসি হয়েছে আর ভেতরটা ফ্লুপি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।